দাও বিস্কুট আমাকে তো, আমি খাই। Thank you. বাবার সাথে মস্করা করে। হ্যাঁ দাও।
আমাকে দাও।
ও আন্টি, চার পাঁচ দিন নানি বাড়ি থাইকে হাতে রিং, ভালো তো, ভালো না?
তুমি কি করবা?
ধরেন এই জমিটা আপনার, এই জমিটা এখন এই নদীটা ওই সাইড থেকে ভাঙ্গে এই জায়গাটা নিয়ে গেছে। পরের বছর সরকার থেকে যদি রেকর্ড আসে, হ্যাঁ আসলে আর আপনারে এই জমি দিবে না, সরকার এটা নিয়ে যাবে। কারণ নদী তখন এটার মালিক হলো নদী।
ওকে, ফেলে দেই।
বাবা কেন যেতে আন্টিরে ভাড়া করে আনছে স্যার একজনে, বুঝছ?
ওই যাই না তো বাবা।
অনেকেই বলে উত্তরবঙ্গের বন্যার সময় পুরা বাংলাদেশের মানুষ চোখ বন্ধ করে থাকে। চোখ বন্ধ করে থাকে একটাই কারণে, এমন রাস্তা গাড়ি থাকতেও অর্ধেক পথ হাইটেই যাওয়া লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি নদীর পাড়ে পানি দেখার জন্য। টানা তিন চার দিনের বৃষ্টিতে পানিতে একদম টইটম্বুর হয়ে গেছে। এই হেলিকপ্টার দিয়ে দেখ পারাইছে না আমরা বন্যায় তলায় গেলাম কিনা। আমাগো তলাইতে দেরি আছে। হ্যাঁ ভাই,
সব জায়গায় তলে যাবো, তারপরে সেটা আমগো তলাইবো।
বাংলাদেশের সুইজারল্যান্ড দেখছো না, গরু আগলা খাইতেছে
গরু আগলা খাইতেছে, ছাগল আগলা খাইতেছে।
ওই শহের মাঝখানে। হ্যাঁ বাড়ি নুম।
ভাই ভাই বাড়ি আমরা চকের মধ্যে না।
এটি কি ধান? এটি কি ধান?
দেখো না,
ডেপোর,
ওই আমন ধানেরই আরেক জাত দেখো না, এটি মনে করেন পানি না থাকলেও গাছ হয়, ওই পানি দরকারই হয় না।
মানে এটি ছোট আর কি। আর যদি পানি হয়
আর আমন ধান এলে পানি হয়, পানি লাগে, পানি হয় তাতেও হবো।
না, এটা যদি পানি হয়ে যায় তাহলে তলে তাহলে লম্বা হয় না, তো এটাই ভালো ধান।
হ্যাঁ, আর এই
ডেপোর ধান মনে একবার বোনা হয়েছিল আমাকে, কিন্তু নাকি হিজ হিজল দিঘা ডেপোর আর কি কি জানি নাম আছে।
হ্যাঁ বলছিলাম সারিন থাকতে বলছিলাম।
এটুক জায়গায় এরকম জঙ্গল কে?
না আসাটাই ভালো, এনে না আসাটাই ভালো।
এ এনে মাছ আছে, এনে মাছ আছে, পায়ের মধ্যে কি জানি বাড়ি খাইছে।
মাছ না নাও থাকতে পারে, এনে মাছ আইব কোন থেকে?
হ্যাঁ কি থাকতে পারে? কিন্তু পায়ের মধ্যে কিন্তু আমি নামার লগে লগে আমার পায়ের মধ্যে বাড়ি দিছে, ব্যাং হইতে পারে তাহলে।
ওই তো ব্যাং লতি তো বেরিয়ে গেছে না।
অল্প, ঠিক আছে তুলেন। সেই হইছে। হ্যাঁ
পঁয়তাল্লিশ হাজার টাকা।
তবে এত বৃষ্টি হলে একটু নষ্ট হয় নাই, ক্ষতি হয় নাই।
বৃষ্টি হইলেও কোনো ক্ষতি হয় নাই।
এই চাচ্চু পারায় না।
কয়টার সময় এনে?
না আছে হলো ছাব্বিশ শতাংশ, ঘিরে তো ছাব্বিশ শতাংশ হয়নি, পছন্দই তো না।
ছাব্বিশ নাই।
এই চাচ্চু
ayat সি হুম তুই টান দিবার যায় মনে কর আরো দশটা ভাঙলি ও মানে কোলে নি না।
মা
আমরা কাশফুল দেখেছি, ওই যে কাশফুল, চলো চলো চলো।
মিলন
আর আমরা দূর থেকে মনে হইলো যে কাশফুল এই সাইডে, আর এই জায়গায় এসে দেখি নদীর ওই পারে কাশফুল।
কাশফুলের গাছ,
কাশফুল ওই যে এই পাহাড়ের মতো পাহাড়, তুমি দূর থেকে না দেখবা যে একদম কাছে, যত হাট বা খালি দেখবা খালি ওটা দূরে সরে যাইতেছে। তো ওইখান থেকে মনে হইলো যে কাশফুল একবার এই জায়গায়। হ্যাঁ, এখন এনে এসে যদিও আমার আগে থেকে জানা যে কাশফুলটা ওই সাইডে, কিন্তু আমি ওইখান থেকে দেখে কনফিউজ হয়ে গেছিলাম যে কি জানি এই সাইডে হইতেও পারে কিছু নতুন আবার, কিন্তু না, কাশফুল নদীর ওই পারে। আমরা দেখতে পারলাম না। ওটা কি কিসের সই ওটা? ও তামুকের থাইল ফেলাইছে। তুই নিরে দিবেন না সা নিজে কাম করে কুল পাস না তুই, আর একজনের তামুকের তোর মতো দরদি তো বাংলাদেশ খুঁজতেছে। এ ভাই, এই যে কত ঘাস, ভাবির এনে ডাক দিতা, এগুলা ঘাস না না ধান?
গাছ।
তুই যে এগুলা কাটতা একবার থাবা থাপ, লাল শাক ওইটা উঠে নিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। ডাক দাও ভাবির এনে।
এনে মেলা
ওই না হো
এই ভাবি, এনে মেলা।
না এনে কারণ যাবো না, মূল্য আছে।
কমিলা ও হরে এটা মুইলা, ওই মুইলা বুনছে, এই যে মুইলা, হ্যাঁ পাগল
কিন্তু দেখ কিন্তু নিব না,
না কইছে বা যার ক্ষেত হেই নিব, যার ক্ষেত হেই নিব।
তোমার এই বৃষ্টির নিকে নিরিবে।
তো এই যে দেখেন নদীর পাড়ের সবচেয়ে ভয়ানক যে ব্যাপারটা, বন্যার পানিতে আপনি তলায় যাবেন, পানি চলে যাবো, আবার আপনি জায়গায় উঠবেন। কিন্তু নদীতে যখন এই যে ভাঙ্গে মাটিটা নিয়ে যায়, পরবর্তীতে যখন আবার চর জাগে তখন আপনি কিন্তু সেই চরের মালিক না। ওই সময় যদি সরকার থেকে রেকর্ড আসে, ধরেন এই জমিটা আপনার, এই জমিটা এখন এই নদীটা ওই সাইড থেকে ভাঙ্গে এই জায়গাটা নিয়ে গেছে, পরের বছর সরকার থেকে যদি রেকর্ড আসে, হ্যাঁ আসলে আর আপনারে এই জমি দিবে না, সরকার এটা নিয়ে যাবে। কারণ নদী তখন এটার মালিক হলো নদী। আবার একবার এটা সরকারি খাস হয়ে গেছে, পরে আবার সাপোজ ওই সাইডে নদী ছিল এক সময়, হ্যাঁ নদী সরে এইদিকে আসছে, তো এখন ওই আগের যে মালিক সে যদি এসে দাবি করে তারও দিবে না, মানে ওইটা যে একবার সরকার নিয়ে গেছে ওই জায়গাটা, ওটা সরকারই নিয়ে যাবে। তো এটা আসলে এক ধরনের অবিচার।
বাবা, আমি নদীতে আমি গোসল করবো।
কি করবা তুমি?
নদীতে আমি আমি গোসল করবো।
গোসল করবা বুঝলাম, ঠিক আছে, তুমি যে কিনার দিয়ে হাঁটতেছো এই মুহূর্তে পার ভাঙতে পারে। এদিকে আসো, পড়ে গেলে তুমি তোমার উঠাইতে পারবো?
আমি মাছে খাই দেই।
মাছটা খাওয়াই দেবো তো।
দিক দিক।
হ্যাঁ, মাছটা একটা বিস্কুট দিল, আর একটা দিল, ঠিক আছে, আর দিও না।
একটা তো ওই যে মাছের খাওয়ানো না।
এই কটা কলমিতে কি হবো?
তুলতে তুলতেই তো হবো, তুলুম না।
তুলো, আমাকে বাড়ির কলমি তো সব ছাগল বেড়া দিয়ে খাওয়ানো হয়েছে।
বাবা তুমি অটো, বাবা তুমি নদীতে গোসল।
না, আমি নদীতে গোসল করবো না, আমার ভয় লাগে। ওই আমার ধাক্কা দেয় আমার মেয়ে, দেখো আয়াত
তোমার তুমি ফেলে যাইতেছো না।
আমাকে ফেলে যাইতেছে না, টাকা পয়সা খরচ করে তোমার খাওয়াইতেছি কি আমার নদীতে ফেলাই দেওয়ার লিগে? হ্যাঁ,
নদীতে ফেল,
নদীতে ফেল।
নদীতে ফেলে বাবা,
এই পচা কথা গাও কেন?
ওকে ফেলে দেই।
বাবাকে নদীতে ফেলে আন্টিরে ভাড়া করে আনতেছে আরেকজনে, বুঝছ?
ওই যাই না তো বাবা,
হ্যাঁ, এই মেয়ে না, ওই যে প্রত্যেকে বলছিলাম যে মেয়ে বলে বাপের দেড় কোটি টাকা এই নিজের জামাইরে দিছে, তো এ তো দেখি আমার মেয়ে তো
এই যে যাও যাও যাও, তুমি নদীতে পড়ে যাও, নদীতে পড়ে যাও,
নদীতে পড়ে যাবো আমি। আমি কি করবো? নদীতে পড়ে যাবো?
পড়ে যাও,
কাছে কে লেগে তাকি জানো?
হ্যাঁ, আমি নদীতে পড়ে যাবো।
নিয়ে যাও একটু।
তোমারে ফালাইলে নিজে আমার নাম হারবো না।
পড়ে যাও নদীতে।
আমি যদি নদীতে পড়ে ভাইসা যাই, যদি মরে যাই, তাহলে বাবা নদীতে যদি মরে যায় তাহলে কি করবা বলো?
বলো মরবে না, বলো মরবে না।
হুম, মরবি না।
শিখিয়ে দিস না। আমি যদি ভেসে যাই, আমি যদি নদীর পানিতে ওই যে ওই যে কচুরি পানা ভেসে গেছে, ভেসে যাই, তাহলে আমি যদি ডুবে যাই তাহলে কি হবে? টেল মি, বলো। আর জবাব নাই। হ্যাঁ, তোমার নিয়ে যাও। আই সর,
আই কান্দাই নিস না রে, বাঘ জাম্বা তো ওখান থেকে
I I রে, পড়বো পড়বো। কি আল্লাহ,
কি কয়?
কয় বয় ডিসুম।
লাভ দিস হট।
এই জায়গা তো গোসলের, এই জায়গা তো গোসলের উপযুক্ত জায়গা না। সব সময় দেখছি বাংলাদেশের মধ্য অঞ্চলে বন্যা হয়েছে, বিশেষ করে আমাদের টাঙ্গাইল, হ্যাঁ, নাগরপুর, মানিকগঞ্জ এই সাইডে। আর এখন এইদিকে এই বন্যার দেখা পাওয়া যায় না। বন্যা হয় কোনে যায় ভাই?
কুমিল্লা ফেনি
এই কুমিল্লা, ফেনী, আবার এখন হয়েছে এই ময়মনসিংহের শেরপুর। তাও ভয়াবহ বন্যা, মানে মানুষের যে একটু ওয়ার্নিং দিব
সে কোনো টাইম নেই।
ওরকম কোনো টাইম নাই। এই যে দুদিন ধরে ভিডিও দেখতেছি, হ্যাঁ, তো আশা করতেছি যে আজকের ভিতরে হয়তো বৃষ্টি টিষ্টি শেষ হয়ে যাবে। কিন্তু ওই যে ওই সমস্ত এলাকাগুলো হলো পাহাড়ের পাশে, তো পাহাড়ি ঢলগুলো অনেক মানে তীব্র স্রোত নিয়ে আসে। আর আমাদের এখানে যে বন্যাগুলো হয় ওগুলোর পানি বাড়ে আস্তে আস্তে, মানে আমরা আসলে সময় পাই। অনেকেই বলে উত্তরবঙ্গের বন্যার সময় পুরো বাংলাদেশের মানুষ চোখ বন্ধ করে থাকে। চোখ বন্ধ করে থাকে একটাই কারণে যে উত্তরবঙ্গ প্লাস আমাদের এই মধ্য অঞ্চলে বন্যা যেহেতু মানে একটা কমন ঘটনা, সবাই আসলে জানে বন্যা হইলে কি করতে হয় বা কি করতে হবে, সবার একটা আগাম প্রস্তুতি নেওয়ার একটা সুযোগ থাকে। যেমন আমাদের এলাকাতে ঘরে ঘরে নৌকা, আর যে সমস্ত এলাকায় কখনো বন্যা হয় নাই, তারা আচমকা যদি বন্যা হয়ে যায় তখন না থাকে তাদের নৌকা, মানে তারা একটা অপ্রস্তুত অবস্থায় পড়ে যায়।
বন্যা হয়ে যায়।
তো যাই হোক, এখন সোশ্যাল মিডিয়ার কারণে যেখানেই যে কোনো দুর্যোগ হইতেছে সারা দেশের মানুষ সেটা জানতে পারতেছে এবং সেই অনুযায়ী সবাই সবাইকে সাহায্য করতে পারতেছে। এটা হলো আসল কথা। দাও বিস্কুট আমাকে, তো আমি খাই। Thank you. বাবার সাথে মস্করা করে। হ্যাঁ দাও।
আমাকে দাও,
আন্টি কে
ও আন্টি, চার পাঁচ দিন নানি বাড়ি থাইকে হাতে রিং, ভালো তো, ভালো না?
তুমি কি করবা?
এই
দাও, thank you.
হেসিম কাক হাত ছিল যে হ্যালো মিয়াও, এটা নাও। যা বাবার সাথে যে যুদ্ধ করো।
চলো চলো দেখে, যে ঘাস কাটছো আর তাতে আর এ মাসে আর ঘাস কাটন লাগবো না।
এই মাসে।
না ময়া।
না।